নতুন ফোনেও কিন্তু আমরা হচ্ছে সহজ কিস্তির মাধ্যমে দিচ্ছি, মাত্র সহজ কিস্তি, মাত্র থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে বাদবাকি টাকা চব্বিশ কিস্তির মাধ্যমে পরিশোধ করার সুযোগ রয়েছে।
সহজ কিস্তি, একেবারেই নতুন লঞ্চ হওয়া প্রোডাক্টটাও কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারবেন সহজ কিস্তির সুবিধায়। ভিউয়ার্স থার্টি পার্সেন্ট টাকা দিয়েই কিন্তু আপনারা কিস্তির মাধ্যমে ফোনটা নিয়ে যেতে পারবেন।
ছয় হাজার পাঁচশো এমপিআর ব্যাটারি, এক চার্জে দুই দিন ফোন চালাবেন,
মানে ছয় হাজার পাঁচশো এমএএইচ ভিউয়ার্স, মানে একটা পাওয়ার ব্যাংকের মতোই। হ্যাঁ, এক
পাওয়ার ব্যাংকের মতে। সবচাইতে বেশি বিক্রিত phone V forty lite, super hero phone, অস্থির একটা প্রোডাক্ট ভাই, খুবই শক্ত এবং খুবই স্ট্রং ফোন।
ও অস্থির অস্থির একটা প্রোডাক্ট। হ্যাঁ ভাই,
এই ফোনটার লুকও কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ
এছাড়া হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, কিন্তু রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য হচ্ছে বেস্ট ফোন ভিভোর। মাত্র এটার প্রাইস দশ হাজার চারশো নিরানব্বই টাকা। যারা ক্যাশ টাকা পারচেস করবেন তাদের জন্য হচ্ছে গিফট রয়েছে, যে এখানে গিফটগুলো দেওয়া আছে। আপনার হচ্ছে নিকব্যান্ড, পাওয়ার ব্যাংক, তারপর হচ্ছে একটা নিকব্যান্ড অ্যাক্সেসরি, যেটা নিয়ে হচ্ছে রিরোর আমাদের অরিজিনাল।
কি কি আছে?
এর পাশাপাশি হচ্ছে gaming Bluetooth speaker P forty seven.
হ্যাঁ হ্যাঁ ওকে, আচ্ছা
এই চারটা থেকে অপশন একটা আপনি শিওর শর্ট পেয়ে যাবেন।
ওকে ভাই, কিস্তিতে নিলে কি গিফট থাকবে না?
হ্যাঁ, কিস্তিতে নিলেও গিফট থাকবে। কিস্তিতে নিলে কিন্তু হচ্ছে যে রিরোর ভি টেন এই আকর্ষণীয় নিকব্যান্ডটা পেয়ে যাবেন।
ওকে
এই ফোন এটা কিন্তু প্রাইস আছে নয়শো নিরানব্বই টাকা, এক হাজার টাকার মতো গিফট এই ফোনটাতে পেয়ে যাবেন।
ওকে চমৎকার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। vivo ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ভিভোর কিন্তু নতুন প্রোডাক্ট লঞ্চ হয়েছে vivo Y twenty nine, আর এই চমৎকার ফোনটা আপনারা নিতে পারবেন সহজ কিস্তির সুবিধায়। বাংলাদেশে এই প্রথম ভিভোর নতুন ফোন আপনারা পেয়ে যাবেন সহজ কিস্তির সুবিধায়। ভিউয়ার্স ফোনটা যেমনি চমৎকার তেমনি করে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন এবং যাদের এই টাকাটাও নাই তারা সহজ কিস্তির মাধ্যমে এই ফোনটা নিতে পারবেন। আর শুধু নতুন এই ফোনটাই নয়, ভিভোর আগের যেই মডেলগুলো রয়েছে বাংলাদেশে অ্যাভেলেবেল প্রত্যেকটা ফোনই আপনারা কিন্তু এখান থেকে কিস্তির মাধ্যমে অথবা ক্যাশ টাকা কিন্তু আপনারা এখান থেকে ভিউয়ার্স পারচেজ করতে পারবেন। আজকে আমি যে শপটিতে রয়েছি শপটির নাম হচ্ছে ORPA TELECOM. শপটির লোকেশন হচ্ছে ঢাকা জুরাইন রেলগেট অবস্থিত বিক্রমপুর প্লাজার তৃতীয় তলায়, শপ নাম্বার হচ্ছে তিন। এবং এই শপটিতে আসলে কিন্তু আপনারা সবসময় পেয়ে যাবেন আতিক ভাইকে। ভাই কেমন আছেন? ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ইনশাআল্লাহ অফার থাকবে।
নতুন প্রোডাক্ট লঞ্চ হয়েছে ভাই, অফার থাকবে তো ইনশাআল্লাহ? ওকে, তো আমরা এক এক করে সবগুলো ফোনই দেখবো। শুরুতে আমাদের নতুন প্রোডাক্টই দেখান ভাই আজকে আমাদেরকে। এটার বক্স মানে আনবক্স করলে কি কি থাকবে, বক্স কন্টেন্ট একটু দেখান আমাদেরকে আনবক্স করে।
জি আমি আচ্ছা আচ্ছা আনবক্সিং করে আমি হচ্ছে দেখাই দিচ্ছি
হ্যাঁ, অলরেডি কিন্তু এটা আনবক্সিং হয়ে গেছে। হ্যাঁ, তারপর আমরা দেখাবো যে ভিতরে কি কি আছে, একটু দেখান আমাদেরকে।
ভিতরে কি কি আছে, ফোনের সাথে অ্যাক্সেসরিজ মানে যা যা থাকছে সবকিছু আমি দেখিয়ে দিচ্ছি, কি কি থাকবে না থাকবে।
ওকে ওকে, চমৎকার। এই ফোনটা কিন্তু তিনটা ভেরিয়েন্টে আছে বর্তমানে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ তিনটা ভেরিয়েন্টে আপনারা পেয়ে যাবেন, ছয় জিবি, আট জিবি আর আট এক দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট।
ওকে,
আর ফোনের সাথে হচ্ছে কিন্তু একটা সিলিকনের কাভার, হ্যাঁ কাভার থাকবে, সিলিকনের কাভার থাকবে, ওয়ারেন্টি পেপারস, আর ফোনের সাথে কিন্তু হচ্ছে চার্জার পেয়ে যাবেন।
থাকবে সিলিকনের কভার থাকবে। ওকে,
এটা হচ্ছে চৌচল্লিশ ওয়াটের ফ্ল্যাশ চার্জ।
কত ওয়াট এটা? চৌচল্লিশ ওয়াটের ফ্ল্যাশ চার্জার এবং সাথে একটি কেবল তো থাকবে টাইপ সি।
জি হ্যাঁ, কেবল থাকবে আর সিম ইজেক্টর পিন এগুলো হচ্ছে সাথে থাকবে।
আচ্ছা, এখন আমরা সরাসরি ফোনে চলে যাই, কি বলেন ভাই? দুইটা কালারের মধ্যে কিন্তু আপনারা পাবেন।
জি ভাই,
কালারগুলোর নামগুলো বলে দেন ভাই একটু।
একটি হচ্ছে আপনার এলিগেন্ট হোয়াইট, আরেকটা কালার হচ্ছে noble brown colour.
Okay, noble brown colour.
আর জি,
আচ্ছা, এলিগেন্ট হোয়াইটটা একটু দেখি আমরা, দেখতে কিন্তু খুবই চমৎকার, মার্বেল টাইপের আর কি। হ্যাঁ, তো আমরা যদি ফোনে চলে যাই, ডিসপ্লেতে কত রেজলিউশন ব্যবহার করা হয়েছে ভাইয়া?
এটা হচ্ছে ডিসপ্লেতে রেজুলেশন ইউজ করা হয়েছে সাতশো বিশ ইন্টু হাজার আশি, এইচডি প্লাস ডিসপ্লে পেয়ে যাবেন, ওয়ান থাউজেন্ড নিটসের পিক ব্রাইটনেস পেয়ে যাবেন, One thousand nits.
One thousand nits. হ্যাঁ, ওকে,
আর এই ফোনটা সবচেয়ে বেশি আপনার হচ্ছে ব্যাটারি, ব্যাটারি হচ্ছে ছয় হাজার পাঁচশো এমপিয়ার ব্যাটারি, যা বাংলাদেশে এই প্রাইস রেঞ্জের মধ্যে এই প্রথম vivo নিয়ে আসছে ছয় হাজার পাঁচশো এমপিয়ার ব্যাটারি, এক চার্জে দুই দিন ফোন চালাবেন,
মানে ছয় হাজার পাঁচশো এমএএইচ ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, মানে একটা পাওয়ার ব্যাংকের মতোই। হ্যাঁ, একদম একটা পাওয়ার ব্যাংকের মতো, যাদের ব্যাটারি ব্যাকআপটা খুব বেশি প্রয়োজন হয়, হ্যাঁ, দূর দূরান্তে যাবেন, সাথে পাওয়ার ব্যাংক ক্যারি করা লাগে, আমার মনে হয় এটা কিনলে আর পাওয়ার ব্যাংক ক্যারি করা লাগবে না, এটা দিয়ে হয়ে যাবে।
পাওয়ার ব্যাংকের মতে, আর পাওয়ার ব্যাংক প্রয়োজন হবে না। জি,
সাড়ে ছয় হাজার এমএইচ এর ব্যাটারি। আর ক্যামেরাটা কিন্তু দেখতে পাচ্ছি আমরা, খুব চমৎকার লাগছে ভাই। ক্যামেরা রেজলিউশন কত এটা?
চমৎকার রেজুলেশন, পেছনে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে।
পঞ্চাশ মেগাপিক্সেল।
পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরার পাশাপাশি আরো ফিচার আছে, টু মেগাপিক্সেল হচ্ছে বকে ক্যামেরা পাবেন, যেটা নিয়ে হচ্ছে পোর্ট্রেট মোড, হ্যাঁ ডিএসএলআর মোড আমরা বলে থাকি, পিছনে ব্লার করে খুব ভালো একটা ছবি ক্যাপচার করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর পাশাপাশি হচ্ছে রিং অরা লাইট পেয়ে যাবেন, এয়ার ব্লাস্টার আছে।
আচ্ছা, ওকে, একটু দেখান আমাদেরকে, রিং অরার লাইটটা দেখান।
এর পাশাপাশি হচ্ছে আর হচ্ছে আপনার একটা ফ্ল্যাশ লাইটও পাবেন। রিং ওয়াইল লাইটটা হচ্ছে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, সেটিংসে গেলেই এখানে হচ্ছে অপশনটা ডাইনামিক ইফেক্টে গেলে তারপর হচ্ছে যে ডাইনামিক লাইট, এখানে কিন্তু কাস্টমাইজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ব্লু হয়ে আছে।
এই যে যেমন হচ্ছে লাইটটা, হ্যাঁ যখন হচ্ছে হ্যাঁ আপকামিং কল, মেসেজ, টেক্সট অথবা হচ্ছে ব্যাটারি লো হয়ে যাবে তখন কিন্তু একটা রেড সিগন্যাল দিবে, মানে নানান ধরনের কালারে এই সিগন্যালটা দিবে।
আচ্ছা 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 আচ্ছা,
এর পাশাপাশি হচ্ছে এয়ার ব্লাস্টার আছে, যেটা নিয়ে হচ্ছে আপনার রিমোট কন্ট্রোল করতে পারবেন, লাইট টিভি, এসি, হ্যাঁ হ্যাঁ এটা দা আপনি হচ্ছে কন্ট্রোল করতে পারবেন।
ওকে ওকে, ঘরে টিভি, এসি,
এছাড়াও আপনি হচ্ছে বাসায় যদি স্মার্ট টিভি থাকে ওটাও কিন্তু এই ফোন দিয়ে আপনি মনিটরিং করতে পারবেন।
ওকে, চমৎকার। আচ্ছা, তো চমৎকার ফোনটা দেখতে পেলাম ভিউয়ার্স আমরা। এটার মধ্যে প্রসেসর কি ইউজ করা হয়েছে ভাই?
এটার এটার মধ্যে হচ্ছে প্রসেসর ইউজ করেছে স্ন্যাপড্রাগন, বিশ্ববিখ্যাত স্ন্যাপড্রাগন ছয়শো পঁচাশি সিক্স ন্যানোমিটার চিপসেট এটার মধ্যে ইউজ করেছে ছয়শো পঁচাশি।
স্ন্যাপড্রাগন ছয়শো পঁচাশি সিক্স ন্যানোমিটারের একটি প্রসেসর ইউজ করা হয়েছে। কয়টা ভেরিয়েন্ট হয় ফোনটা?
এটা হচ্ছে মূলত তিনটা ভেরিয়েন্টে পাবেন, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আরেকটা হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আরেকটা হচ্ছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যাম।
হুম,
আর প্রাইসও কিন্তু একেবারে রিজনেবল প্রাইস ভাই।
ওকে, হ্যাঁ, প্রাইসগুলো বলে দেন ভাই একটু।
ছয় জিবির প্রাইস হচ্ছে মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই, অর্থাৎ বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি।
বিশ হাজার টাকা ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
ওকে,
আর এই ফোনটা হচ্ছে অ্যান্টি ড্রপ ডিজাইন, যেটা নিয়ে হচ্ছে নর্মালি অনেক সময় দেখা যায় ফোনটা হাত থেকে যে কোনোভাবে পড়ে যায়, পনেরো থেকে পাঁচ ফুট উপরে থেকে পড়লেই ফোনটা ভাঙার বা কোনো ড্যামেজ হওয়ার চান্স থাকবে না।
হ্যাঁ, হুম, ওকে, এমন অনেক শক্তপোক্ত একটা ফোন।
একটা শক্তপোক্ত ফোন।
হ্যাঁ, আচ্ছা, আমরা প্রথম ভেরিয়েন্টটা জানলাম, আরেকটা ভেরিয়েন্ট যেটা আছে
আরেকটা ভেরিয়েন্ট হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, ওটার প্রাইস হচ্ছে একুশ হাজার নয়শো নিরানব্বই, অর্থাৎ বাইশ হাজার টাকা পেয়ে যাবেন।
ওইটার প্রাইসটা কত?
আর আট জিবি দুশো ছাপ্পান্ন যেটা, সেটার প্রাইস হচ্ছে আপনার তেইশ হাজার নয়শো নিরানব্বই, অর্থাৎ চব্বিশ হাজার টাকায় কিন্তু আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টটা আপনারা পেয়ে যাবেন।
আরেকটা আচ্ছা, এই ফোনটা, এই চমৎকার ফোনটা অনেকে কিন্তু বর্তমানে নিতে চাচ্ছে, যেহেতু ভিভোর একেবারে নতুন লঞ্চ হওয়া প্রোডাক্ট। আর এটা কিন্তু আপনার কাছে দেখা গেছে টাকা নাই, আপনার কাছে বিশ হাজার টাকা নাই, আপনার ফোনটা কিভাবে কিনবেন?
জি
আপনি কিন্তু এখান থেকে নিতে পারবেন সহজ কিস্তির সুবিধা, তাই তো ভাই?
জি ভাই, সহজ কিস্তি, একেবারে সর্বনিম্ন থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে বাদবাকি টাকা আপনি শোধ করতে পারবেন ছয় মাসের কিস্তিতে।
কত পার্সেন্ট ডাউন পেমেন্ট দিতে হবে? ছয় মাসের কিস্তি। ওকে, দেখেন ভিউয়ার্স, আপনারা কিন্তু সর্বনিম্ন যেটা হচ্ছে থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিবেন। ধরেন এটার প্রাইস হচ্ছে বিশ হাজার টাকা, সেক্ষেত্রে হয়তো বা এটা থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করলে হয়তো বা ছয় হাজার টাকার বা একটু সামথিং বেশি আসতে পারে।
জি জি
এরকম টাকা দিয়েই কিন্তু আপনি বাকি টাকা ছয় মাসে আস্তে আস্তে কিস্তির মাধ্যমে পরিশোধ করার সুযোগটা কিন্তু রয়েছে।
পরিশোধ করতে পারবেন।
এবং যারা হচ্ছে ক্যাশ টাকায় পারচেস করবে তাদের জন্য কি কি অফার থাকবে ভাইয়া?
হ্যাঁ, যদি যারা ক্যাশ টাকা পারচেস করবেন তাদের জন্য হচ্ছে গিফট রয়েছে, যে এখানে গিফটগুলো দেওয়া আছে আপনার হচ্ছে নিকব্যান্ড, পাওয়ার ব্যাংক, তারপর হচ্ছে একটা নিকব্যান্ড অ্যাক্সেসরি যেটা নিয়ে হচ্ছে রিরোর আমাদের অরিজিনাল, এর পাশাপাশি হচ্ছে gaming Bluetooth speaker P forty seven.
কি কি আছে? হ্যাঁ হ্যাঁ ওকে, আচ্ছা
এই চারটা থেকে অপশন একটা আপনি শিওর শর্ট পেয়ে যাবেন।
ওকে ভাই, কিস্তিতে নিলে কি গিফট থাকবে না?
হ্যাঁ, কিস্তিতে নিলেও গিফট থাকবে। কিস্তিতে নিলে কিন্তু হচ্ছে যে রিরোর ভি টেন এই আকর্ষণীয় নিকব্যান্ডটা পেয়ে যাবেন।
ওকে
এই ফোন এটা কিন্তু প্রাইস আছে নয়শো নিরানব্বই টাকা, এক হাজার টাকার মতো গিফট এই ফোনটাতে পেয়ে যাবেন।
ওকে চমৎকার। আচ্ছা আচ্ছা, তো আমরা প্রথম ফোনটা দেখে নিলাম। আতিক ভাই, নেক্সট আমাদের কোনটা দেখাচ্ছেন?
নেক্সট আমি আপনাদেরকে দেখাবো আমাদের সবচাইতে বেশি বিক্রিত phone V forty lite, super hero phone, অস্থির একটা প্রোডাক্ট ভাই।
ও অস্থির, অস্থির একটা প্রোডাক্ট। হ্যাঁ ভাই,
এটা হচ্ছে দুইটা কালার পেয়ে যাবেন, দুটোটা কালারই অস্থির। আর এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন, একটা হচ্ছে আট জিবি র্যাম একশো, একটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট। এই ফোনটা কিন্তু আশি ওয়াটের ফ্লাশ চার্জ, আশি ওয়াট মানে এই ফোনটা চার্জ দিতে ফর্টি সেভেন মিনিট সময় লাগবে মাত্র, জিরো থেকে হান্ড্রেড পার্সেন্ট সময়।
হুম হুম আশি ওয়াটের। হুম হুম
আর হচ্ছে ওয়ান থেকে হচ্ছে ফিফটি পার্সেন্ট চার্জ হইতে মাত্র আপনার হচ্ছে একুশ মিনিট সময় লাগবে।
ওকে
আর এর পাশাপাশি পাঁচ হাজার এমপিআর ব্যাটারি দেওয়া আছে, আপনার পিছনে ক্যামেরা দেওয়া আছে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, পঞ্চাশ মেগাপিক্সেল পাশাপাশি টু মেগাপিক্সেল হচ্ছে ডেপথ সেন্সর দেওয়া আছে। আর ফোনটা হচ্ছে আপনার থার্টি টু মেগাপিক্সেল ক্যামেরা পেয়ে যাবেন কিন্তু।
ওকে ওকে
আর এই ফোনটা হচ্ছে আইপি সিক্সটি ফোর রেটিং আছে। নর্মালি হচ্ছে অনেক সময় থাকে হাতে ধুলাবালি অথবা ঘাম পানি থাকে, সেক্ষেত্রে হচ্ছে অনেক সময় অন্য ফোন টাচে কাজ করে না, এটা কিন্তু টাচে কাজ করবে। আর এর পাশাপাশি অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা হয়েছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এটার মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
আর হচ্ছে এই ফোনটাতে সবচেয়ে বেশি বিশেষত্ব যেটা, যেটা নিয়ে আপনার হাতে যে কালারটা আছে এই কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যায় ভাই।
ওকে ওকে
হ্যাঁ, এই কালারটা যদি রোদ্রে আপনি দশ মিনিট রাখেন, ফোন দিয়ে ডিভাইস দিয়ে আপনি কিন্তু ফটোগ্রাফি করতে পারবেন।
আচ্ছা, কয়টা ভেরিয়েন্ট হয় ফোনটার?
এই ফোনটা হচ্ছে দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন, একটা হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আর একটা হচ্ছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো এর দাম কত?
আট জিবি র্যাম একশো আঠাশ যেটা, সেটার প্রাইস হচ্ছে আঠাশ হাজার নয়শো নিরানব্বই, অর্থাৎ উনত্রিশ হাজার টাকা। আরেকটা রয়েছে যেটা নিয়ে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, ওটা হচ্ছে প্রাইস পড়বে একত্রিশ হাজার নশো নিরানব্বই, অর্থাৎ বত্রিশ হাজার টাকা কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা, এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে কত টাকা দিতে হবে? হ্যাঁ,
এই এই ফোনটা যদি হচ্ছে আপনার আট জিবি একশো আঠাশ ভেরিয়েন্টটা নেন, লাইক আট হাজার সাতশো টাকা হইলেই আপনি এই ফোনটা নিতে পারবেন, বাকি টাকা আপনি ছয় মাসে কিস্তিতে পরিশোধ করতে পারবেন।
বাকি টাকা ছয় মাসের কিস্তি। ওকে, আর নগদ টাকা যারা নিবে তাদের জন্য কি কি থাকবে?
হ্যাঁ, নগদ টাকা নিলে তাদের জন্য হচ্ছে গিফট থাকবে হচ্ছে একটা ভালো মানের নিকব্যান্ড, দশ হাজার এমপিআর দরকারি আপনার হচ্ছে পাওয়ার ব্যাংক, এছাড়া হচ্ছে এই নিকব্যান্ড, ব্লুটুথ স্পিকার, মানে এই চারটা থেকে একটা শিওর শট গিফট আপনি আপনাকে এখান থেকে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, এছাড়া অ্যাক্সেসরিজ দিবেন না?
হ্যাঁ, এর সাথে অ্যাক্সেসরিজ হচ্ছে গ্লাস, তারপর পলি, এগুলো যা যা লাগে আমি ওই ফোনটা সাজিয়ে দেবো, এক্সট্রা বাইরে থেকে কিছু কিনতে হবে না।
ওকে, এটার মধ্যে কিন্তু দুইটা কালার হয়, এই একটা কালার হচ্ছে কত, এটা কি কালার ভাই এটা?
হ্যাঁ জি, এটা হচ্ছে আপনার সিলভার কালার আর এটা হচ্ছে গ্রিন কালার।
আর এটা হচ্ছে, আচ্ছা, তারপর আমাদের কোন ফোনটি দেখাবেন ভাইয়া?
তারপর আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে Y nineteen S, খুবই শক্ত এবং খুবই স্ট্রং ফোন।
Y nineteen S.
এই ফোনটার লুকও কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ
এছাড়া হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা কিন্তু এই ফোনটাতে পেয়ে যাবেন। আর এই ফোনটাতে হচ্ছে ভেরিয়েন্ট হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। এই ফোনটাতে পাঁচ হাজার পাঁচশো এমপিআর প্রোভাইড করা হয়েছে, ডুয়েল স্টেরিও স্পিকার। মানে ডুয়েল স্টেরিও স্পিকার কি নর্মালি হচ্ছে সিঙ্গেল স্পিকার যতটা সাউন্ড, তার ডুয়েল স্পিকার ব্যবহার করলে সাউন্ডটা আরও ডবল পেয়ে যাবেন।
হুম হুম
দেখা যায় হচ্ছে যদি ফোনটা হাতের কাছে নাও থাকে, সেক্ষেত্রে আপকামিং যদি কল আসে সেক্ষেত্রে খুব সহজেই কিন্তু আপনি বুঝতে পারবেন আপনার কল আসছে।
ওকে,
এছাড়াও ডিসপ্লেটা দেখেন খুবই লাইটফুল একটা ডিসপ্লে। এই ডিসপ্লে পিক ব্রাইটনেস হচ্ছে ওয়ান থাউজেন্ড নিটস।
হ্যাঁ আচ্ছা,
নর্মালি হচ্ছে অনেক সময় দেখা যায় দরকারি টেক্সট অথবা কল আসে, রোদ্রের আলোতে যদি হচ্ছে সরাসরি হচ্ছে ফোনের উপরে পড়ে আড়াল করে দেখতে হবে না, আর নেগেটিভিটি আসবে না, একেবারে ক্লিয়ারলি দেখতে পারবেন।
হ্যাঁ ওকে
আর এই ফোনটাতে হচ্ছে ভেরিয়েন্ট যেটা পাবেন ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, টাইপ সি পোর্টের ফাস্ট চার্জিং হিসাবে পেয়ে যাবেন। আর এটাতেও থাকছে হচ্ছে অরা রিং লাইট, যখন আপনার আপকামিং কল আসবে আপনার নোটিফিকেশন অথবা ব্যাটারি লো হয়ে যাবে, কিন্তু এই ফোনটাতেও লাইটটা ব্যবহার করা হয়েছে, ওইটাও এখানে দেওয়া আছে।
ওকে, আচ্ছা, এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে?
এটা হচ্ছে একটা ভেরিয়েন্টই পাওয়া যাবে, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আর প্রাইস হচ্ছে ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা।
প্রাইস? আচ্ছা, এটা কত টাকা লাগবে কিস্তি দিতে হলে?
এটা যদি কিস্তিতে নেন সেক্ষেত্রে হচ্ছে থার্টি পার্সেন্ট পাঁচ হাজার একশো টাকা লাগবে, একশো টাকা, বাকি টাকা হচ্ছে ছয় মাসে কিস্তি আস্তে আস্তে।
একশো টাকা, বাকি টাকা ছয় মাসের কিস্তি আসতে দিবে। আচ্ছা, গিফট থাকবে কি কি সাথে?
গিফট থাকবে, যারা নিয়ে হচ্ছে নগদ টাকাটা পারচেস করবেন তাদের জন্য হচ্ছে রয়েছে গিফট। সেম গিফটগুলো থাকবে হচ্ছে নিকব্যান্ড, পাওয়ার ব্যাংক, তারপর হচ্ছে একটা ভিভো রিরোর বি টেন, আর হচ্ছে P forty seven gaming headphone. এই চারটা থেকে একটা চুজ করে আপনি নিতে পারবেন।
যে কোনো একটা। আপনি কিন্তু চাইলে একটা পাওয়ার ব্যাংকও নিতে পারবেন। হ্যাঁ, এটা সেক্ষেত্রে নগদ টাকাই নিতে হবে।
জি হ্যাঁ, পাওয়ার ব্যাংক হচ্ছে নগদ টাকা নিতে হবে।
আর কিস্তিতে নিলে হচ্ছে এমনিতেই গ্লাস প্রোডাক্ট নর্মাল
হ্যাঁ হ্যাঁ, কিস্তিতে নিলে হচ্ছে আমরা গ্লাস প্রোটেক্টর, পলি এগুলো দিয়ে দিব।
এগুলো দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কিস্তিতে নিতে হলে কি কি ডকুমেন্ট লাগবে?
হ্যাঁ, নর্মালি কিস্তিতে নিলে একেবারে সহজ ডকুমেন্টগুলো লাগবে, যেগুলো সবার কাছেই মোটামুটি থাকে। এনআইডি কার্ড, পাসপোর্ট সাইজের ছবি, বাসার কারেন্ট বিল অথবা পানির বিলের কাগজ, আর হচ্ছে আপনার ইনকামের একটা ডকুমেন্ট লাগবে। নর্মালি হচ্ছে বিজনেস করলে বিজনেস কার্ড, লাইসেন্স, তারপর হচ্ছে যদি জব করে এরকম হচ্ছে জব আইডি কার্ড, মানে এরকম কিছু ইনকামের একটা ডকুমেন্ট দেখিয়ে কিন্তু নিতে পারবেন। আরেকজন গ্রান্টর লাগবে, তার হচ্ছে আইডি কার্ড, ছবি, ফোন নাম্বার হইলে কিন্তু আপনি ফোন নিতে পারবেন।
ওকে, চমৎকার এই ফোনটি যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
আর সবচাইতে লো রেঞ্জ, মানে একটা রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য হচ্ছে বেস্ট ফোন ভিভোর। মাত্র এটার প্রাইস দশ হাজার চারশো নিরানব্বই টাকা, অনলি দশ হাজার চারশো নিরানব্বই টাকা আপনারা পেয়ে যাবেন চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, পাঁচ হাজার ampere battery, I P fifty four rating দেওয়া আছে। এটাও কিন্তু নর্মালি হচ্ছে বৃষ্টির ছোটা ফোটা অথবা কোনো ধরনের ধুলাবালি চার্জিং পোর্ট, স্পিকার পোর্ট দিয়ে ঢুকবে না। ডিজাইনটাও সুন্দর, এটাও দুটা কালারে পেয়ে যাবেন, একটা হচ্ছে গ্রিন কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার পেয়ে যাবেন, টাইপ সি পোর্টের ফাস্ট চার্জিং।
হুম
আর এই ফোনটাতে কিন্তু আপনার হচ্ছে সহজ কিস্তির মাধ্যমে পেয়ে যাবেন, মাত্র মানে তিন হাজার বত্রিশশো টাকা দিয়ে হলেই কিন্তু এই ফোনটা নিতে পারবেন কিস্তিতে,
কি বলেন, মানে বত্রিশশো টাকা হলে ভিভোর এই চমৎকার ফোনটা নিজের হয়ে যাবে
নিতে নিজের হয়ে যাবে। বাদ বাকি টাকা আপনার হচ্ছে চব্বিশ কিস্তির মাধ্যমে পরিশোধ করার সুযোগ আছে, ছয় মাস সহজ কিছু ডকুমেন্ট দিয়ে
ছয় মাসে আস্তে আস্তে প্রতি সপ্তাহে। ওয়াও, চমৎকার কি ব্যাপার দেখেন, মানে যাদের বাজেট একেবারে কম, মানে টাকা নাই হাতে, একটা স্মার্টফোন লাগবে, বত্রিশশো টাকা হলেই এই ফোনটা নিজের।
হলেই আপনি এই ফোন নিতে নিজে।
তারপর আস্তে আস্তে হচ্ছে আপনি সাপ্তাহিকভাবে, আপনি মাসে মাসে, আপনি হচ্ছে ছয় মাস লাগিয়ে
হ্যাঁ হ্যাঁ ছয় মাস লাগে, প্রতি সপ্তাহে হচ্ছে আপনার পেমেন্ট করার সুযোগ আছে।
পেমেন্ট করার সুযোগ আছে, ভাগ করে নেবে, যে এত টাকা হয় বাকিরা ভাগ করে দিবে, সপ্তাহে সপ্তাহে আপনার কিস্তিটা দিয়ে দিবেন।
ওকে, জি জি
আর ডকুমেন্ট যেগুলো বলছে এগুলো যদি বুঝতে অসুবিধা হয় স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বারে আবার আপনার ভাইদের সাথে যোগাযোগ করে আপনারা অবশ্যই জেনে নেবেন, তাই তো ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ যোগাযোগ করে, জি জি
তো আজকে আমাদের ভিডিওটা কিন্তু শেষ পর্যায়ে আছে, তো শেষে কি বলে দিবেন ভিউয়ারদের জন্য, যারা কুরিয়ার নেবে তারাও কি যে এই গিফটগুলো বললেন, এই গিফটগুলো কি পাবে?
হ্যাঁ আচ্ছা হ্যাঁ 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 যারা নি হচ্ছে আমাদের হচ্ছে ঢাকার বাইরে আছেন, কুরিয়ারে নিতে যান, তাদের জন্য কিন্তু গিফটগুলো থাকছে। তাদের জন্য কিন্তু হচ্ছে এই নিকব্যান্ড, পাওয়ার ব্যাংক, তারপর হচ্ছে বি টেন অথবা হচ্ছে যে P forty seven gaming headphone, এগুলো যারা ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারিতে নিতে চান, কিছু টাকা অ্যাডভান্স করে বাকি টাকা আপনার প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন, সাথে গিফটগুলো আমরা পাঠিয়ে দেবো।
ওকে, চমৎকার।
আর
আর যারা হচ্ছে সরাসরি আসবে তাদের কিভাবে আসবে?
হ্যাঁ, যারা নিয়ে সরাসরি আসবে, আমাদের শপের লোকেশন হচ্ছে জুরাইন রেলগেট, BIKRAMPUR PLAZA অবস্থিত মার্কেট।
পোস্তগোলা ব্রিজের সাথেই।
হ্যাঁ, পোস্তগোলা ব্রিজের সাথেই Jurain rail gate, Bikrampur plaza market, তৃতীয় তলা মোবাইল মার্কেট, তিন নম্বর দোকান।
হ্যাঁ হ্যাঁ
তিন নম্বর দোকানে আসলে আমাকে পেয়ে যাবেন, সমস্যা নাই।
ওকে। আর চিন্তা অসুবিধা হলে তো ভাইদের সাথে।
আর চিনতে অসুবিধা হলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। যারা হচ্ছে কিস্তির মাধ্যমে নেবেন অথবা নগদ টাকায় নেবেন, যেভাবেই নেন না কেন অবশ্যই আপনারা চলে আসবেন। এই যে এখানে কিন্তু সবকিছু দেওয়া আছে, দেখেন সহজ কিস্তিতে ফোন নিতে পারবেন এবং দেখেন এখানে কিন্তু অ্যাড্রেস দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও ডিসক্রিপশনে নাম্বার থাকবে, স্ক্রিনের নাম্বার থাকবে, ভাইদের সাথে যোগাযোগ করে চলে আসবেন। আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।